এটা আপনি ফালিয়ে দিবেন
এই যে ভাই পড়ে যাবে, হ্যাঁ কিছু হবে না তো?
ভাই, ফালাই দিলাম তাও ভাঙবে না। গাড়িতে হেভি গাড়ি ভাই, গাড়িটা খুবই হেভি একটা গাড়ি। এই ধোঁয়াটা কত সুন্দর দেখছেন, এটা কিন্তু বাচ্চাদের কোনো ক্ষতি করে না। এটা হলো আপনার এয়ার কুলারের যে ধোঁয়াটা দেয় সেম ধোঁয়া, ঠিক আছে?
জি জি। এটার গান রিমোটটা দেখেন ভাই, মানে বাইরের কান্ট্রিতে এগুলোর একটা রেস হয় আলাদাভাবে।
ঠিক আছে, four wheel drive.
Four drive, four wheel drive, স্প্রিংও করবে গাড়িটা, গাড়িটা তো অনেক হেভি।
আর গাড়িটা আপনার speeding করবে, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
Invincible.
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও mafi toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড, তো সব থেকে বড় দোকান সেই ব্লকের। আসসালামু আলাইকুম, সরাসরি চলে যাচ্ছি আমরা সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য স্পেশালি কি থাকবে নতুন?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় গাড়ি রিমোট কন্ট্রোল, সেটা হলো আপনার সিক্স হুইল, তাও আবার six wheel monster গাড়ি, তাও আবার কি আপনার রিমোটে স্মোক বের হবে, ঠিক আছে?
Six wheel রিমোটে স্মোক বেরোবে, মানে রিয়েল গাড়ির পিছন থেকে যে ধোঁয়া বেরোয় ওরকমই বেরোবে।
হ্যাঁ, ওরকম ধোঁয়া বের হবে। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর আর খুবই হেভি একটা গাড়ি, বাচ্চাদের জন্য আশ্রাবে আপনার, তাও গাড়ি ভাঙবে না। চলেন এটা খুলে দেখেন কি কি থাকতেছে এটার ভিতরে।
ঠিক আছে চলুন গাইস দেখে আসি। অসাধারণ। আপনি ভাই ইয়েলো কালারটা দেখান, ইয়েলো কালারটা অনেক ভালো লাগতেছে আমার কাছে।
এটা কালার ভাই, এটা কালার, হ্যাঁ এটা কালার লাগবে, কালার থাকবে দুইটা অ্যাভেলেবেল, যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দেওয়া।
Yellow colour available, red colour available, দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে।
রেড কালারটা একটা কমন কালার, ইয়েলো কালারটা কিন্তু একটু ইউনিক আছে, সেই জন্য আজকে ইয়েলোটা দেখাবো।
ইউনিক কালার, জি চোখেও লাগে ভাই। ও মাই গড ভাই,
খোলার পরে পেয়ে যাবে একটা আপনার ওয়াটার বোতল, তারপর থাকবে আপনার charger, rechargeable battery, charger cable, ঠিক আছে।
জি ড্রপার
তারপর আপনার গাড়ি পেয়ে যাবে আকর্ষণীয় গাড়িটা। গাড়িটা কত হেভি দেখেন, ফালাই দিবে ভাঙবে না, আর স্প্রিং করবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ফালাই দিলে ভাঙবে না, সিক্স হুইল ড্রাইভ, ঠিক আছে।
ফাল্লা দিলে ভাঙবে না, সিক্স হুইল ড্রাইভ। আবার এটা আবার রাবার চাকা দিয়েছে ভাই, দেখি এই যে রাবার চাকার গাড়িটা দেখেন কি প্রিমিয়াম গাড়ি ভাই, মানে মনস্টারের মধ্যে জোস একটা লুক দিয়েছে।
এটা কিন্তু আপনার হ্যাঁ তো রাবার চাকা থাকবে মনস্টার ভিতরে জোস একটা গাড়ি, আর জিনিসটাও জোস, ঠিক আছে। না চালাইলে আসলে বুঝতে পারবেন না জিনিসটা কতটা জোস।
সিক্স হুইলার, জি পিছন থেকে এই যে এখান থেকে ধোয়া বেরোবে, অসাধারণ।
তো চালানোর জন্য ফার্স্টে আমি দুইটা রিমোটে পেন্সিল ব্যাটারি লাগবে, সেটা আমরা গান রিমোট, ঠিক আছে।
রিমোটটা গান রিমোট দিয়েছে ভাই,
রিমোটে দুইটা ব্যাটারি লাগবে, ব্যাটারি দুইটা আমি লাগিয়ে রেখে দিচ্ছি।
দুইটা ব্যাটারি আমাদের সাথে, মানে আমাদের থেকে অর্ডার করলে আপনার দুইটা ব্যাটারি এইভাবে দিয়ে দিব আমরা গিফট।
হ্যাঁ, আপনার ব্যাটারি কিনতে হবে না, ঠিক আছে।
এরকম ব্যাটারি কেমন লাস্টিং যায় রিমোটের?
এটা ভাই রিমোটে লাগাইলে কমে আপনার একটা না চালাইলে পনেরো দিন চালাতে পারবে।
একটা না পনেরো দিনের মতো ইউজ করতে পারবে।
এখন হচ্ছে আপনার রিমোট।
এই যে রিমোটের ব্যাটারি লাগানো শেষ, এখন গাড়িতে ব্যাটারি লাগাবো।
ওকে, এই যে রিমোটটা দেখাই, গাড়িতে ব্যাটারি লাগাবে নিচ থেকে, এই যে আপনার স্ক্রুড্রাইভার দিয়ে খুলে দেন লাগাতে হবে। আর এটার গান রিমোটটা দেখেন ভাই, মানে বাইরের কান্ট্রিতে এগুলোর একটা রেস হয় আলাদাভাবে, ওরকম হচ্ছে আপনার রিমোটটা দিয়েছে। রিমোটটা কোয়ালিটি অনেক ভালো, রেসও খেলা যাবে দেখা যায়।
এগুলোতে রেসও এগুলোতে রেসও খেলতে পারবেন, ঠিক আছে? ভাই ব্রাদার যদি চার পাঁচ জনের সেম গাড়ি থাকে তো আপনি রেস খেলতে পারবেন।
অসাধারণ অসাধারণ। এখানে সুইচ আছে, একটা ছোট্ট একটা সুইচ আছে,
তারপর এটা আপনার স্মোক বের করার জন্য এই যে পিসের ইয়েটা খুলে নেবেন, খুলে নেওয়ার পর এটা ক্যাপটা খুলে নেওয়ার পর আপনার যে কোনো খাবার পানি দিলেই হবে,
পিছে ক্যাপটা খুলে নিতে হবে, ক্যাপটা খুলে আপনার পানি দিতে হবে, যে কোনো খাবার পানি দিলে হবে, ফ্রেশ পানি দিলে ভালো।
যে কোনো পানি দিলেই হবে। হ্যাঁ, ফ্রেশ পানি দিলে ধোঁয়াটা ফ্রেশ দেখা গেছে বাচ্চারা।
হুম, আরেকটু পড়তে হবে, এই তো,
এই যে পানি এই জায়গায় দিয়ে দিব,
এই দেখেন পানি দিয়ে দিল, আরো পানি লাগবে। এই যে এখানে এখন লোড হয়ে গেল, দেখেন গাইস,
পানি ফুল হয়ে গেল। এখন এই যে এটা ঢাকনা লাগিয়ে দিবেন, পানিটা লিক করবে না, ঠিক আছে?
ক্যাপটা লাগাতে হবে। ঠিক আছে
তারপরে আপনার সুইচটা অন করবেন, সুইচটা অন করার পরে কিন্তু গাড়িটা অন হয়ে যাবে।
জি।
তারপর রিমোটটা এই যে
না, আপনার পিছে একটা সুইচ আছে দেখলাম যেটা, এই যে,
ওই যে সুইচটা অন করবেন, রিমোটটা অন, সাথে সাথে ধোয়া
এই দেখেন রিমোট সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে, দেখেন গাইস কত অসাধারণ,
আবার ধোয়া বন্ধ করে রাখতে পারে, ঠিক আছে? এই ধোঁয়াটা কত সুন্দর দেখছেন, এটা কিন্তু বাচ্চাদের কোনো ক্ষতিকর নেই, এটা হলো আপনার এয়ার কুলারের যে ধোঁয়াটা দেয় সেম ধোঁয়া, ঠিক আছে?
অসাধারণ। জি জি জি, স্টিম এটাকে four drive, four wheel drive, স্প্রিংও করবে গাড়িটা।
আর ধরেন এটা আপনার ফোর হুইল ড্রাইভ কিন্তু থাকবে, ঠিক আছে? জি, ফোর হুইল ড্রাইভ। আর গাড়িটা আপনার spring করবে, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
গাড়িটা তো অনেক হেভি।
চলেন চালিয়ে দেখেন,
জি, বেসিক্যালি দেখা যায় কি আপনার সিক্স হুইলের মধ্যে টু হুইলই বাচ্চাদের ঘুরে। ও মাই গড, দেখেন গাইস,
একদম স্মুথলি চালাতে পারবেন, ঠিক আছে?
এ দেখেন রিমোটটা দিয়ে কন্ট্রোল করতেছে,
এটা আপনার পোলটায় মোলটায় যেমন খুশি পড়ে গেলে আপনার ভাঙবে না, ঠিক আছে?
উল্টে যাবে, উল্টে যাবে, পল্টে যাবে, কিচ্ছু হবে না,
গাড়িটা খুবই হেভি একটা গাড়ি, এটা আপনার জায়গাতে ঘোরাতেও পারবেন
এক জায়গায় হবে। গাড়িটা ভাই কত সুন্দর দেখেন, আমি নিচ থেকে দেখাই গাড়িটা কত সুন্দর, এ দেখেন ভাই, অসাধারণ অসাধারণ,
আর একদম স্মুথলি চালাতে পারবেন, ঘরের ভিতরে ঘরের বাইরে সব জায়গায় চলবে এটা। শুধু পার্কিং না, এটা আপনার ঘরের বাইরেও চালাতে পারবেন, যে কোনো জায়গায় গাড়িটি চালাতে পারবেন।
কালারটাও মারাত্মক।
খুবই হেভি একটা গাড়ি, ঠিক আছে?
পড়ে গেলে কিছু হবে না তো ভাই?
না পড়ে গেলে কিচ্ছু হবে না, এটা আপনি ফালিয়ে দিবেন
এই যে ভাই পড়ে গেলে হ্যাঁ কিছু হবে না তো?
ভাই, ফালাই দিলাম তাও ভাঙবে না, গাড়িতে হেভি গাড়ি ভাই,
অবশ্যই এত উপর থেকে পড়বে না, সিঁড়ি থেকে পড়লে পড়তে পারে বাচ্চারা ইউজ করলে।
সিঁড়িতে নামালেও সমস্যা নেই, গাড়ি অনেক হেভি।
গাড়ির রাবারের আপনার চাকা দিয়েছে, আবার স্প্রিং দিয়েছে হুইলগুলোর মধ্যে, আপনারা দেখেন কত অসাধারণ।
জি, আবার এটা চার্জ দেওয়ার অপশনটা খুবই ইজি। এই যে ব্যাটারিটা আগে ফার্স্টে খুলতে হবে, ব্যাটারিটা খুলে এই ব্যাটারিটা আমি বের করে নিব এখন। এই যে ব্যাটারিটা বের করা শেষ, চার্জার কেবলের সাথে এটা শুধু জয়েন দিয়ে দিবেন। জয়েন দিয়ে পর আপনি যে কোনো চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
যে কোনো চার্জার দিয়ে আপনার চার্জ দিতে পারবে। দেখেন গাইস, লাল বাতি জ্বলতেছে, চার্জ হচ্ছে।
এই যে চার্জ দেওয়ার সময় লাল বাতি জ্বলবে, জি চার্জ হইতেছে, ঠিক আছে।
বুঝ ভাই, অসাধারণ আপনার গাড়িটা তো সিক্স হুইলের দেখলাম, ফোর হুইল ইউজ করা যাবে, মানে ফোর হুইল চালানো যায়।
জি
তো আপনার এই গাড়িটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইস। এটা ফার্স্ট টাইম বলি, গাড়িটা কিন্তু রিচার্জেবল গাড়ি, ফোর হুইল ড্রাইভ, স্প্রিং থাকবে, সাথে আপনার পিছন দিয়ে স্মোক ধোয়া বের হবে, ঠিক আছে।
জি জি,
আর গান পেয়ে যাবে, রিমোট পেয়ে যাবে, আরসি রিমোট যেটাকে বলে, হ্যাঁ গান রিমোট বলে, ঠিক আছে।
আরসি রিমোট, যেটা গান রিমোট।
বাচ্চাদের জন্য ধরার জন্য খুবই হ্যাভি, ঠিক আছে।
জি
তো এই গাড়িটা পেয়ে যাবে মাত্র একদম রিজনেবল প্রাইসে। আগে তো ছিল চার হাজার পাঁচ হাজার দিয়ে কিনতে হতো সবার, এখন অর্ধেক দামে পেয়ে যাবে মাত্র পঁচিশশো টাকায়।
জি জি জি, মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ আপনার গাড়িটা।
জি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবে। তার ভিতরে আরেকটা অফার হলো, ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর দোকানে যদি না আসতে পারেন, আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে আপনার নিতে পারবেন, ঠিক আছে। আপনার কোনো অগ্রিম টাকা দিতে হবে না, এক টাকা বেশিও দিতে হবে না, শুধু প্রোডাক্টের দাম দিবেন পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মাধ্যমে আপনি গাড়িটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন ঢাকার ভিতরে।
তো ঢাকার ভিতরে
আর যারা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা আছেন, যে আমার ভাই ব্রাদার আছে, যে প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের বাচ্চাদের জন্য একটা গিফট করবেন, সুন্দর একটা গাড়ি, খেলনা গাড়ি যাচ্ছেন, তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র দুইশো টাকার বিনিময়ে।
গিফট করবে। জি,
দুইশো টাকার শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে আপনি গাড়িটা বাড়িতে নিয়ে যেতে পারবেন। পরে গাড়ি দেখে গাড়ির দাম দিতে হবে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
মাত্র পঁচিশশো টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে দিবেন। আর ঢাকার বাইরে যারা আছে শুধুমাত্র দুইশো টাকা বিকাশ করবেন। ওটা হচ্ছে আপনার এসএ পরিবহন বলেন, সুন্দরবন পরিবহন বলেন, আমাদের যেগুলো কুরিয়ার নিয়ে যাবে ওদের বিল। আর ঢাকার ভিতরে মানে আপনার যে কোনো জায়গায় নেন ফ্রি।
হ্যাঁ এটা শুধু হ্যাঁ ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে পুরো ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকার বাইরে যারা আছে অগ্রিম দুইশো টাকা দিয়ে আপনার কুরিয়ার চার্জ দিয়ে গাড়িটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। বাড়িতে নিয়ে পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
আর যারা হচ্ছে আপনার শপে আসতে চায় তাদের জন্য?
যারা শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, যেটা বাংলাদেশের এক নাম্বার মার্কেট নামে সবাই পরিচিত, ঠিক আছে।
জি
কারণ বাজারের পাশে, পান্তাবা সিগন্যালের পাশে মাঝখানে পড়ছে। তো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মলে এসে লেভেল ওয়ান ব্লক সি, দোকান নাম্বার নিরানব্বই একশো mafitoys.
হুম,
তো এই দোকান আসলে এই গাড়িতে থাকবেই, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিমোট কন্ট্রোল আরসি গাড়ি থাকবে, ঠিক আছে।
ও মাই গড, হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে,
অনেক আছে ভাই বাচ্চাদের একটু কম কম বাজেটের ভিতরে চাচ্ছেন, সেই জন্য আপনি এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা রাখবো মাত্র এক হাজার টাকা। কালার থাকবে চারটা colour, orange orange colour, red colour, blue colour, ঠিক আছে।
চারটা colour,
চারটা কালার পেয়ে যাবে, ইয়েলো কালার, চারটা কালার থাকবে এটা। এটাও কিন্তু রিচার্জেবল গাড়ি, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে এটা।
এক হাজার টাকার মধ্যে গাড়িও পাওয়া যায় ভাই।
এক হাজার টাকা, তা আবার কি রিচার্জেবল ভাই।
ও আচ্ছা, আবার রিচার্জেবল,
মাফি toys মানে চমক, চমক না দিলে তো হবে না। সেই জন্য আজকে জানি সবাই কিনতে পারে, সেই জন্য এমন এক প্রাইস দিবে যেন সবাই কিনতে পারে, ঠিক আছে। এটার ভিতরে চারটা কালার থাকবে।
সবাই কিনতে পারবে। জি,
আপনারা যদি যার বাজেট কম, বাজেটটা শেয়ার করলে আমরা ওই ধরনের বাজেটের ভিতরে আপনার গাড়ি দিতে পারবো। তারপর আপনি যদি চান আপনার স্মোকের ভিতরে একটু কম দামের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এটা নিতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনার মনস্টার, এটা আপনার ফোর হুইল, আর ওটা
ফোর হুইল আপনার টু হুইল ইউজ করা যাবে, মানে টু হুইল চলবে, দুই হুইল সামনে।
মানে নিচে দিলে তো ফোর হুইলে চলবে, কিন্তু মোটর দেওয়া থাকলে পিছে টু হুইলে।
ফোর হুইলই চলে, কিন্তু মোটর থাকবে দুই হুইলে।
আর এটা কিন্তু আপনার খুবই হেভি একটা গাড়ি, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে কম বাজেটের ভিতরে মনস্টার যারা চাচ্ছেন।
জি জি জি, অসাধারণ।
তারপর আরেকটা থাকবে আপনার মেটাল বডি গাড়ি।
জি, এটা তো এর আগের ভিডিওতে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি।
এর আগের ভিডিওতে আমরা বলে দিয়েছি, ঠিক আছে, এটাও একদম রিজনেবল প্রাইস, এটা ধোয়া ছাড়া, এটা মাত্র মেটাল বডি পনেরোশো টাকা, ঠিক আছে।
জি, পনেরোশো টাকা জি বলেছিলেন।
আবার যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন, যে আপনার বাচ্চা একটু হ্যান্ড সেন্সের ভিতরে চাচ্ছে ঘড়ি সহ, তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন।
জি, হ্যান্ড সেন্সরের মধ্যে
এই গাড়ি কিন্তু আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো,
গাড়িতে চাকা লাইটিং হবে, মিউজিক হবে, ঘড়ি দিয়ে চালাতে পারবে, প্লাস রিমোট দিয়ে চালাতে পারবে, গাড়ি রিচার্জেবল, ঠিক আছে।
দুইভাবে চালাতে পারবে।
এই দেখেন কত সুন্দর ঘড়িতে চলতেছে, প্লাস রিমোট দিয়ে চালাতে পারবে।
অসাধারণ। আবার লাইটিং কি দিয়েছে ভাই, সেই
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো two in one three sixty রোটেটও করবে, ঠিক আছে। এই গাড়িটা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু কালার থাকবে, মডেলও থাকবে, কালারও থাকবে, ঠিক আছে।
এটা মডেল আলাদা আলাদা।
এই যে
এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুইটা, একটা রেড একটা ব্লু, দুইটাতে কালার অ্যাভেলেবেল।
এটার ভিতরে কালার থাকবে, এটার ভিতরে কালার থাকবে, ঠিক আছে। যদি যার যেটা লাগে সেটা আপনি শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখাতে পারবেন, আমরা দেখাতে পারবো। এক ভিডিওতে তো ভাই এতগুলো দেখানো সম্ভব না, আমাদের কাছে গাড়ি কিন্তু হিউজ পরিমাণে গাড়ি, যত মোটা যতগুলা গাড়ি আছে ভাই এতগুলা গাড়ি তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না, সেই জন্য আমরা একটা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করি আর নেক্সট বলে দেই যে ভাই কার কোনো মডেল পছন্দ থাকলে আমাদের স্ক্রিন স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন যে ভাই আমার এই মডেলটা দেখান, অথবা আমি গাড়ি দেখতে চাই কি কি মডেল আছে, কি কি বাজেটে।
হিউজ পরিমাণ, মানে একটা জোনই হচ্ছে গাড়ির ভাইদের।
আপনার বাজেটটা শেয়ার করলে আমরা বাজেটের ভিতরে আপনার গাড়ি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
তো আজকের জন্য কি ভাইজান এই পর্যন্ত শেষ করবেন নাকি?
আজকের জন্য ভাইয়া এই গাড়ি পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।